রহিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ নকল করিয়াছেন যে লোকদের মধ্য হইতে কিছু লোক আল্লাহ তাআলার ঘরোয়া লোক, খাস লোক। সাহাবীগণ আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহারা কোন লোক? আল্লাহর একদম ঘরোয়া লোক, একদম স্পেশাল লোক, এরা আবার কারা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, তাহারা হইল কোরআন শরীফ ওয়ালা, তাহারাই আল্লাহ তাআলার আপন ও খাস লোক। নাসাই শরীফ, ইবনে মাজাহ। কোরআনওয়ালা ওই সমস্ত লোক যারা সর্বদা কোরআন পাক নিয়ে মশগুল থাকে, উহার সহিত বিশেষ সম্পর্ক রাখে, তাহাদের আল্লাহ তাআলার আপন ও খাস লোক হওয়া খুবই স্পষ্ট ব্যাপার। পূর্বের আলোচনার দ্বারাও এই কথা স্পষ্ট হইয়া গিয়াছে। তাহারা যখন সর্বদা আল্লাহর কালামে মশগুল থাকে, তখন আল্লাহর মেহরবানিও সর্বদা তাহাদের প্রতি হইয়া থাকে। যাহারা সর্বদা কাছে অবস্থান করে, তাহারাই আপন ও খাস লোক হইয়া থাকে। কত বড় ফজিলাতের কথা! সামান্য মেহনত ও চেষ্টার দ্বারা আল্লাহওয়ালা হওয়া যায়। আল্লাহ তাআলার আপন ও খাস লোকদের অন্তর্ভুক্ত হওয়ার মর্যাদা হাসিল করা যায়। দুনিয়ার কোন দরবারে প্রবেশের অনুমতি পাওয়ার জন্য বা একটি মেম্বারি পদের জন্য মানুষ কত জান মাল বিসর্জন দিয়া থাকে। ভোটারদের দুয়ারে দুয়ারে ঘুরিয়া তোষামোদ করিতে হয়, লাঞ্ছনা ও অপমান সহ্য করিতে হয়, এবং এই কাজগুলিকেই কাজ মনে করা হয়। অপমান হইতেছে, সেটাই কাজ। কিন্তু কোরআনের জন্য মেহনত করাকে বেকার মনে করা হয়। এই যদি মুসলমান হয় তো পিটাই ছাড়া এদের ভাগ্যে আর কি হবে? মেম্বারি মেম্বারি মানে গমচুরি আর কি। গমচুরির জন্য যে এত অপমান বরদাস্ত করা যায়, তাহলে কোরআন তেলাওয়াত, কোরআনের উপরে আলোচনা, এইসব কাজের জন্য সময় ব্যয় করাকে বেকার কেন বলা হয়?
এখানে শুধু তেলাওয়াত বলা হয়নি যে কোরআনের তাফসীর পড়ে, মানুষকে বলে, ওলামায়ে কেরাম থেকে শোনে কোরআনের আলোচনা, সব এর মধ্যে দাখিল। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সূর্যোদয় হতে কত মিনিট পর থেকে ইশরাকের নামাজ পড়া যাবে? fatwa র কিতাবগুলোতে লেখে দশ মিনিট পরে, সূর্যোদয় দশ মিনিট পরে। তো আমার পীর ও মুর্শিদ বলতেন তোমরা সতর্কতা হিসেবে তো সতর্কতা করো, ঘড়ির টাইম অনেক সময় কারেক্ট থাকে না, তোমরা পনেরো মিনিট পর থেকে ইশরাক পড়তে পারো। আমার পীর সাহেব বলছেন, তিনিও বহুত বড় মুফতি ছিলেন। কম্পিউটার গেমস থেকে শুরু করে ludo, cricket, football, carrom board ইত্যাদি সব ধরনের খেলাধুলাই কি না জায়েজ? এর মধ্যে কোনটা দ্বারা শারীরিক ব্যায়াম হয়, নামাজ কাজা না হয় এবং হার জিত না থাকে, সেটা জায়েজ। শারীরিক ব্যায়াম হইতে হবে, হার জিত নেই, নামাজ কাজা হয় না, ফরজ তরক হয় না, হাঁটু খুলতে হয় না, সেটা জায়েজ। তার মানে যেভাবে আছে এভাবে জায়েজ হবে না। খেলাধুলাগুলো যেভাবে এখন আছে এইভাবে কি হবে না, জায়েজ হবে না। কিন্তু খতনা করা যায় তাহলে জায়েজ হবে। খতনা করে ওর ডিজাইন একটু চেঞ্জ করতে হবে। ছেলের বংশীয় মর্যাদা এবং দিনদারি বেশি, কিন্তু মাল নেই। মেয়ের মাল বেশি, দিনদারি কম, বিয়ে হবে কিনা? বাপ ছাড়া হলে হবে না, কারণ দিনদারও মিল নাই, মালদারিও মিল নেই। এক একজন একদিক দিয়ে বেশি আছে, এটা কোনো গড় বের করলে হবে না, সবটা মিল হইতে হবে, এই বিয়ে হবে না।
আজকাল যেভাবে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, এই ধরনের বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানের দাওয়াত যদি পাওয়া যায় তাহলে সেখানে যাওয়া ওয়াজিব কিনা? ওয়াজিব তো কোনো জায়গায় না, বৈধটায় ওয়াজিব না, যেটা বৈধভাবে হইতেছে সুন্নত তরিকায় ওটাই ওয়াজিব না। আর এখানে যেগুলো বলা হলো ওটা তো গুনাহের মজলিস, এখানে ওয়াজিব হয় কেমনে? গুনার থেকে বাঁচতে হবে, গুনাহ করে কারোর দিল রক্ষা করা যাবে না। গুনাহ করে কারোর দিল রক্ষা করবেন তা আপনার দিল নষ্ট হয়ে যাবে। ও দিল রক্ষা করতে দেয়, দিল আর দিন কাছাকাছি, আপনার দিন শেষ, ধর্ম শেষ। ফরজ চার রাকাত নামাজ আদায় করার সময় প্রথম রাকাতে কোন সূরা পড়লে উত্তম হয়? চারো রাকাতে সিরিয়াল লাগবে না, প্রথম দুই রাকাতে একটা সিরিয়াল লাগবে, শেষের দুই রাকাতে আর একটা সিরিয়াল লাগবে। তো দো এক নিয়তে চার রাকাত পড়তেছেন আপনি, তাহলে চার রাকাতের মধ্যে সিরিয়াল করতে হবে না। প্রথম দুই রাকাতে এমন দুটো সূরা পড়েন, আগেরটা আগে পরেরটা পরে, অর্থাৎ আগে আলাম তারা পড়লেন, পরে লীলাফে পড়লেন, এরম না হয় আগে লীলাফে পড়লেন পরে আলাম তারা পড়লেন, এরকম। আর শেষের দুই রেখাতে সিরিয়াল মেনটেন করবেন, এই হলো নিয়ম। মেয়ে মালদার এবং দিনদার, এখন পিতামাতার অমতে যদি গরিব দিনদার ছেলে বিয়ে করে হয়ে যাবে কিনা? হবে না। হ্যাঁ, কারণ দিনদার দুজন মিলল তো মেয়ে মালদার আর ছেলে হলো গরিব, দিন আনে দিন খায়, সেটা হবে না। বাপে দিলে হয়তো। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে অনেক অন্ধ, বিকলাঙ্গ, ভিক্ষুক পাওয়া যায়, তা তো যায়, কোনো ঝগড়া নেই এই ব্যাপারে। তাহকিক করা সম্ভব না, তাদের দেওয়া যাবে কিনা দেখতে হবে। যদি প্রত্যেক দিন এই জায়গায় থাকে সে, যত বড় অন্ধ হোক, বিকলাঙ্গ হোক, কিন্তু পেশাদার বোঝা গেল। আর পেশাদার ভিক্ষুককে দেওয়া হারাম। আচ্ছা, আজকে দেখা গেছে, অন্য সময় দেখা যায় না, তাহলে পেশাদার না, তাকে আপনি দিতে পারেন। মৃত্যু ব্যক্তিকে গোসলের শেষে জমজমের পানি ছিটানোর কোনো ফায়দা আছে কিনা, নাকি এটা বেদাত? শরীয়তের হুকুম মনে করলে বেদাত, আর শরীয়তের হুকুম না মনে করে বরকতের নিয়তে জমজম পানি ছিটে দিলেন, অথবা যে পানিতে গোসল করানো হলো ওর মধ্যে কিছু জমজম ঢেলে দিলেন, এটা জায়েজ আছে। পাগড়ি পড়িয়া পড়বে কেমনে? পাগড়ি কোনো বইয়ের নাম, এটা পড়িয়া হবে। জামাতের সাথে এক রাকাত নামাজ পড়িলে, এখানে পড়িলে, এখানে র লিখছে, এখানে আমি পড়িলে নাকি সত্তর রাকাতের নামাজের সয়াব পাওয়া যায়, এ কথাটি ঠিক কিনা? তা জাল হাদিস, এরকম কোন হাদিস নেই।
সব হয় কিনা? সব পাওয়া যাবে
সেটা তো কইলাম সত্তর গুণ ফজিলাত, এই কথাটাই তো জাল হাদিস।
সতর্ক না, কিছু সব পাওয়া যাবে না, কিছু তো
সেটা হলো যে আল্লাহ রসুলের সাথে যদি কারো সামঞ্জস্য হয় তো ওই বাবদ একটা সওয়াব আছে। তরতিব হলো যে পাগড়ি বাঁধে বেরোবেন, যখনই জামা কাপড় পরে আপনি বাইরে যাবেন, নামাজের টাইম হোক বা না হোক, আপনি পাগড়িও পরবেন। পাগড়িটার নামাজের সুন্নত না, মুস্তাহাব না, এটা লেবাসের, পোশাকের। পাগড়িটা পোশাকের একটা মুস্তাহাব, নামাজের সাথে কোনো সম্পর্ক নেই। যদি কুফু মিল থাকে, কিন্তু মেয়ের পিতামাতা আত্মীয় স্বজনের অনুপস্থিতিতে এবং অসম্মতিতে বিবাহ হয়, তাহলে কি এই বিবাহ বহাল থাকবে? সব দিক দিয়ে মিল আছে, তখন তো বিবাহ হয়ে যায়। বিবাহ কি হয়ে যায়, ওটা তালাক না হওয়া পর্যন্ত বহাল থাকবে। তদু পিতামাতা ছিল না, মেয়ে গেছে একটা ভালো পাত্রে, তো বিবাহ হয়ে যাবে,
এবং বিবাহ যদি এরকম যদি গার্ডিয়ান রাজি না থাকে, সব দিক দিয়ে ঠিক আছে।
তখনও হয়ে যাবে। ওইটা তো প্রশ্ন। এটা আপনি যেটা ফের করলেন ওইটা এখানে লেখা, গার্জিয়ান রাজি নাই অথচ সব দিক দিয়ে মিল। তো এরকম জায়গায় গার্জিয়ানের রাজি না থাকাটা এটা ওই গার্জিয়ানের বোকামি। সে রাজি হলো না কেন? মেয়ে যখন এই জায়গাটা পছন্দ করছে, আবার সব জায়গায় মিলও আছে, দিনদারি আছে, সব আছে, তো এরকম জায়গা তো পাওয়া যায় না। পাওয়া গেছে না, তাড়াতাড়ি শুক্রিয়া আদায় করবে। আবার এনে ঝগড়া করতে গেছে কেন বাপে? বাস বাপ থাকে এরকম বেকুব মার্কা। তো গত সপ্তাহে দিছিলাম না,
প্রথম দুইটা একটু বুঝলাম না, যে বয়ানে বলছিলেন প্রথম দুইটা শর্ত।
আজীবন সদস্য ফরম দিছিলাম, তা অনেকে পায় নাই, তাদের আজকে দেওয়া হবে। তারা ফজিলাত বলা হইতেছে, তো ফজিলাত কি? তা মাদ্রাসার সদস্য হলে ফজিলাত কি? ফজিলাত হলো ওই লোকটার দিনদারি বাড়ে, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হয়। যেই মাদ্রাসার সাথে জোড়ে সে কেমন যেন দিনের সাথে জুড়ে গেল। মাদ্রাসার সাথে জোড়া মানে দিনের সাথে জুড়ে গেল, দিনদারি বাড়তে থাকে তার। আম যেরকম প্রত্যেকদিন বড় হইতে থাকে, প্যাকে যায়, ও বাড়তে থাকবে, আল্লাহর মহাব্বত বাড়তে থাকে। এই একটা ফায়দা। দুই নম্বর ফায়দা, ওই মাদ্রাসায় যত রকম খেদমত হবে কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত তার আমলনামায় সব পৌঁছতে থাকবে, যত খেদমত হবে।
তিন নম্বর, বিশেষ একটা রেজিস্টারের মধ্যে তার নাম লিপিবদ্ধ থাকবে, বিশেষ রেজিস্টারে। চার নম্বর, বছরে একাধিকবার হইতে পারে, কমপক্ষে একবার তো হবেই, তাকে ডাকা হবে। মাদ্রাসার কারগুজারি রিপোর্ট, কি কি কাজ করা হইতেছে, কি কি লাইনে খেদমত করা হইতেছে, এগুলো পেশ করা হবে, তাকে আপ্যায়ন করানো হবে। তা বছরে কমপক্ষে একবার হবে, দুইবার হইতে পারে। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর, প্রত্যেক দিন বিকালে বিশেষ খতম পড়ে, খতমে খাজেগান বলে, তার সার্বিক কল্যাণের জন্য, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য দোয়া চলতে থাকবে। তারা দোয়া চাওয়ার দরকার নেই, প্রতিদিন প্রতিদিন দোয়া হবে। গেল পাঁচ নম্বর। ছয় নম্বর, যদি সে অসুস্থ হয়ে পড়ে আর আমাদেরকে জানানো হয় মাদ্রাসায়, তো তার জন্য দোয়া চলবে, তার সুস্থতার জন্য দোয়া চলতে থাকবে। সাত নম্বর, যদি তার মৃত্যুর খবর জানানো হয় তো তার গোসল কাফন থেকে আরম্ভ করে সমস্ত কাজ মাদ্রাসাওয়ালারা আঞ্জাম দিবে। পিছনেও করা হয়েছে, সামনেও করা হবে, এই জন্য আলাদা ব্যবস্থায় রাখা হয়, গোসল কাফন সব ব্যবস্থা করা হবে। আট নম্বর, তার মৃত্যুর পরে তার জন্য অনেকগুলো খতম পড়ে, হেফজখানা তো অনেকগুলো গ্রুপ থাকে, প্রত্যেক গ্রুপ আলাদা আলাদা খতম পড়ে, অনেকগুলো খতম পড়ে তার জন্য দোয়া করা হবে, তার নামে সব বকশি দেওয়া হবে। নয় নম্বর, মাদ্রাসার মধ্যে বছরে অনেকগুলো মাহফিল হয়, মাসে মাসে হয়, মাসে দুইবার হয়। যত মাহফিল হবে সব মাহফিলে এসব সদস্য যারা বেঁচে আছে তাদের মঙ্গলের জন্য দোয়া হয়, যারা চলে গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া হয়, দোয়া হয়। দশ নম্বর, কোরআনের ব্যাপারে যাদের কোনো অবদান নেই তাদের ব্যাপারে আল্লাহ রসুল অবজেকশন দিবেন, তা আমার এই লোকগুলো, আমি যে কোরআন রেখে আসছিলাম কোনো অবদান রাখে নাই।
কিন্তু যারা সদস্য হয়ে গেল তারা এই অভিযোগের মধ্যে পড়বে না, বরং তারা কোরআনের খাদেম হিসেবে রসুলের শাফাআত লাভ করবে। কয়টা হলো? দশটা হলো। আরো আছে, আমার এখন যা মনে পড়ছে, সবসময় তো সব কথা মনে পড়ে না, এখন এই কটা মনে পড়ছে।
এক সাল পাঠায়, এক সাল এক সাল পাঠায় না
হ্যাঁ, কোনটা?
আজীবন সদস্য এক বছর ধরে একজনের পাঠায় আল্লাহ রাস্তায় তাবলিগে তাবলিগে পাঠায়।
হ্যাঁ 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 পাঠায়। তো তো বললাম যে ওই মাদ্রাসায় যত রকম দিনের কাজ হবে সব দিনের কাজের সবের মধ্যে সে কি হয়ে যাবে? অংশীদার হয়ে যাবে। তো গত সপ্তাহে যারা চিঠি পান নাই তারা কি আজকে পাইছে? কই দেওয়া হয়ে গেছে? হ্যাঁ, দাঁড়ায় দাও, কারা চায় তাদেরকে দাও। এবং আপনাদের আমি যাইতে বলছিলাম, এই যে গতকাল ওইখানে দারুল উলুম দেওবন্দের নাম শুনছেন? বিশ্বের সবচেয়ে বড় মাদ্রাসা, হ্যাঁ পিছন দিক বাকি আছে। বিশ্বের সবচেয়ে বড় মাদ্রাসা যেটা ভারতের ইউপির মধ্যে দারুল উলুম দেওবন্দ, ওই মাদ্রাসার প্রিন্সিপাল গতকাল সকাল আটটায় আমার এই নতুন মাদ্রাসা যে জায়গা কেনা হয়েছে এই জায়গায় আসছিলেন এবং সেখানে বয়ান করছেন, দোয়া করছেন এবং সবাইকে সহযোগিতা করার জন্য বলে গেছেন। আপনাদের এই মহল্লার অনেকে সেখানে ছিল। কে গেছিল? হাঁটু উঁচা করা হাত। এই তো ওদিক দুজন, এদিক চারজন, এদিক কেউ ছিল? পাঁচ ছজন পাওয়া গেল যারা ওই দেওবন্দের মোহতামিম সাহেবকে দেখে আসছে, ওনার বয়ান শুনে আসছে। গতকালকের কথা বলতেছে। তো উনি ভারত থেকে এসে দেখে গেল। হ্যাঁ, আপনারা এই মহল্লাতে যেয়ে দেখতে পারবেন না, কিন্তু আপনারা এটা দেখেন, ওখানে গেলে আমি লোক দিব, আপনাদেরকে দেখাবে। পরে আপনারা সুযোগ মতো এটা সদস্য হয়ে গেলাম। এটাকে আপনারা আলোচনা করতে সুযোগ পাইছেন? বিশেষ করে যারা বাজারের দোকানদার। জুমার একটা মাসলা কইছিলাম না, জুমার টাইমটা কখন বলছিলাম গত জুমায়? আপনাদেরকে আলোচনা করার দায়িত্ব দিছিলাম, আলোচনা করে আপনারা ফিল্ড তৈরি করেন, বা লোকেরা কি সমস্যা বলে ওটা জানিয়ে আমাকে জানান, কারণ আমি এটা বাস্তবায়ন করতে চাইতেছি।
সোয়া বারোটায় আজান হবে, আজানের পরে আধা ঘন্টা বয়ান হবে, আধা ঘন্টা। এবারে সুন্নত পড়ার টাইম দেওয়া হবে, সুন্নত পড়ার পরে দ্বিতীয় আজান হবে, দ্বিতীয় আজানের পরে খুতবা হবে, ফরজ নামাজ হবে, তারপরে ছয় রাকাত সুন্নত পড়তে হবে, চার রাকাত বাদাল জুমা, দুই রাকাত অক্তিয়া সুন্নত, এটা পড়তে হবে। এটা পড়ার পরে জুমার কার্যক্রম শেষ। তারপরে এরকম সওয়াল জবাব হবে, তখন সওয়াল জবাবের টাইম একটু বাড়াই দিব আর কি, তো ওদিক দিয়ে সময় বাঁচবে তখন অনেক, সওয়াল জবাবের টাইম বাড়াই দেওয়া হবে। তো এই মশলাটা আপনাদেরকে আমি দায়িত্ব দিছিলাম যে আলাপ আলোচনা করে একটা ফিল্ড তৈরি করা, যাতে করে মুসলমান ভাইদের কোনো সমস্যা যদি বলে তারা, সেটা একটা চিন্তা করে লাইন বের করা যাবে, সমাধানের লাইন কি। আমাদের দেশে এখন যে টাইম আমরা জুমা পড়তেছি, এটা সুন্নতের সাথে পুরোপুরি মিলতেছে না, সুন্নতের সাথে পুরোপুরি মিলতেছে না। এটা সুন্নতের উপরে ফেরায় আনতে হবে, হঠাৎ আনতে গেলে ফেতনা হবে। হঠাৎ যদি আমি করি তো মারামারি লেগে যাবে। এই জন্য লোকদেরকে বুঝায় দিনের রাস্তায় আনতে হবে, কারণ আমি তো সব জায়গায় যেতে পারবো না। হ্যাঁ, আমার পক্ষ থেকে আপনারা এটা আলোচনা করে হ্যাঁ লোকদের মন মস্তিষ্কে মশলাটা বসাইতে হবে, তাহলে পর্যায়ক্রমে আস্তে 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 করা যাবে। তো এটা আপনারা চেষ্টা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ, أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.